আমার দয়ার নবী, আমার মায়ার নবী, মা আমেনার লাল আব্দুল্লাহর কলেজার টুকরা, আমার রহমতের নবী বলে, চাচা গো, আপনি তো জানেন গো চাচা, আমার মা নাই, আমার বাবা নাই, 6 মাসের পেটে থাকতে আমার মা আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। 6 বছর বয়সে আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। আমি যে এতিমদের সর্দার গো চাচা, এরপরও আপনি কেন আমাকে আঘাত করেন? ও চাচা, আমি একদিন বাবার ব্যথায় ব্যথি হইয়া জংলার দিকে চলে যাচ্ছিলাম, আপনি আমাকে জংলা থেকে নিয়ে এসে আমার মায়ের হাতে দিয়ে বলেছিলেন, আমেনা গো, আমি আবু জেহেল না থাকলে তোমার বেটাকে বাঘ ভাল্লুকে খেয়ে ফেলতো। আমার মা আপনাকে জবাব দিয়েছিল, ওরে আবু জাহিল, আমার এই বেটাকে বাঘে খাবে না, আমার এই বেটাকে ভাল্লুকে ছুবে না, সাপে কামড়াবে না। এই কথা আপনি তো জানেন গো চাচা, তারপরও আপনি কেন দুশ্মনী করেন? চাচা গো, আজকে তো আমার দুনিয়ার জমিনে মা নাই বাবা নাই। বাল্যকালে এ বাল্যকালে মা বাবা যার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। আমার নবী বিনায়া বিনায়া বলছে, চাচা গো, আমি বাল্য অবস্থায় আমার মাকে হারায়া দিয়েছি, আমার বাবাকে হারায়া দিয়েছি, কেন আপনার তো কোনো অন্যায় আমি করি নাই, আমি তো আমানতের কোনো খিয়ানত করি নাই, কেন গো চাচা আমার সাথে এরকম ব্যবহার করেন? আবু জেহেল বলে, ভাতিজা রাগ করো না, আর এরকম হবে না, আমাকে গর্ত থেকে উঠাও। আমার নবী বলে, চাচা গো, আপনাকে আমি গর্ত থেকে উঠায়া নিব, কিন্তু চাচা গো, আপনি একটা বার আমার কালেমা খানি পড়লেন। ওই আবু জাহিল বলে, ভাতিজা, ও বেটা মুহাম্মদ, আমি কালেমা পড়ব, তবে আমাকে উপরে উঠায়া নাও, তারপর কালেমা পড়ব। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমার হাবিব যখন এসে পৌঁছিয়ে গেছে, আর যেন ওই যে বাকি জায়গাটা যেন নগদে পরিণত হয়ে যায়, দড়ির কোনো প্রয়োজন হলো না বাবা। আমার নবী হাতখানা নামায়া দিলেন, আর হাতের সাথে হাত আমার আল্লাহ মিলায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একই টানে ওই কাফের বেদিন আবু জাহিলকে বাবা উপরে উঠায়া নিয়েছে। উপরে উঠায়া নেওয়ার পরে এবার ওই বেদির বাবা কত খারাপ দেখেন বাবা, কাফেরেরা কত খারাপ দেখেন বাবা। আজকে বাবা রে, আপনাদের আমাদের মাথায় তেল বুলিয়ে কত জোনা যে খায়, কত বিধর্মীরা আপনাকে আমাকে যে তেল মাখিয়ে চলে। আপনি বলছেন এর মতন মানুষ নাই, কিন্তু তলে তলে খোঁজলিয়া দেখেন গো বাপ, সবাই এনআরসির পক্ষে, সবাই এনআরসির পক্ষে, সবাই বলে মুসলমানকে তার, সবাই বলে মুসলমানকে মার, কিন্তু ওপরে আপনাকে বলছে এই পার্টি যতদিন থাকবে, এই রকম যা রাজনীতি যখন চলবে, এই দেশে রাইট লাগবে, এগুলো আমরা চাই না। কিন্তু তলে তলে বলে এনআরসি কর। এ মুসলমান, ওই কাফের আবু জাহিল উপরে উঠে গায়ের ধুলাগুলা ঝাড়ছে আর বলছে, মুহাম্মদ গো, আপনি যে এত বড় জাদুকর আগে জানতাম না। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার নবী জাদুকর ছিল না। আরে রহমতেরি এ দয়াল নবী এলো রে ধরায়, রহমতেরি এ দয়াল নবী এলো রে ধরায়। ও তার নাম শুনিলে চমকে উঠি, ও তার নাম শুনিলে চমকে উঠি, বাইরে দিল বেকারার হয়ে যায়। গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই, আর এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠা।
আমি গজলের মধ্যে বললাম কি, হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই, এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য উঠায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসরের নামাজটা কাজা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি ঝরছে নামাজের জন্য, আফসোস, হায় হায় আমার নামাজ ছুটে গেল। নবীজি বলছেন তুমি কি নামাজ পড়তে চাও সঠিকভাবে? মানে কাজা নামাজ থেকে যেটা না কাজা হওয়া সেই নামাজ পড়তে চাও? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, পড়তে পেলে খুব ভালো হয়। নবীজি আমার একটা আঙ্গুলের ইশারা দিয়ে ডুবা সূর্যকে আবার আসমানে উঠাইয়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বাবা যারা বলে নবী আমাদের মতো মানুষ, তাদের মতন 40টা 1000টা 10,000টা উহাবি মোল্লাকে যদি আমরা বলি সূর্যটাকে একটু হিলাও তো ভাই, পারবে? তাহলে বোঝা যায় নবীর মতো ওই উহাবি মোল্লারা না, তাই না? নবীর মতন উহাবি মোল্লারা না, ওরা যেটা বলে সেটা মিথ্যা বলে। তাহলে দেখুন এবার,
আরে হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই, আর এক ইশারায় মদিনাওয়ালা আসমানে সূর্য ওঠায়। ওরে মাটির দেশে থাইকা নবী আমার মাটির দেশে থাইকা নবী, ভাইরে আসমানেতে হাত বাড়াই, জোরে বলে সুবহানাল্লাহ। এ গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। কাল সাপে দংশন করিল হযরত আবু বাকারেরই পায়, আর বিষে অঙ্গ ছেয়ে গেল বিষেরই ক্রিয়ায়। নাবির থুতু মুবারক লাগা মাত্র, নাবির থুতু মুবারক লাগা মাত্র, বিষ পানি হয়ে যায়। এ গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়।
বর্ষার দিন জঙ্গল থেকে এসে যদি একটাতে দেয় আমার হাফিজুল ভাইকে, হ্যাঁ, তো যদি একটা সাপে এসে বিষধর সাপে খরিসে যদি এসে দেয়, তো বাবা যে মনে হয় আমি বক্তা মানুষ, আমার থুতুখান দিয়ে যদি ওই যেখানে সাপে কেটেছে মানে খাম করে দিয়েছে, কামড়িয়ে নিয়েছে, ওই জায়গাটায় যদি আমার থুথু নিয়ে যায়, আমার সভাপতি থুথু নিয়ে যায় যদি লাগিয়ে দিই, ও ছেলেটা ভালো হয়ে যাবে নাকি ভাই? আরো বিষ বাড়বে, আরো বিষ বাড়বে। নবী আমাদের মতো মানুষ না।
কাল সাপে দংশন করিল হযরত আবু বাকারেরই পায়ে, আর বিষে অঙ্গ ছেয়ে গেল বিষেরই ক্রিয়ায়। নবীর থুতু মুবারক লাগা মাত্র, নবীর থুতু মুবারক লাগা মাত্র বিষ পানি হয়ে যায়। এ গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবে খোদা, তোমার দিদার হইতে নবী কইরো না জুদা। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবে খোদা, তোমার দিদার হইতে নবী কইরো না জুদা। নবী আমরা তোমার পাপী উম্মত, আজ মজে আছি প্রেম সুধাই। এ গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান হরদম জবান সেনে কালো শাফি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাতারাতি আমার নবীর জন্য আবু জাহেল গর্ত খুঁড়েছে বাবা। এই গর্তটা খুঁড়ার পর সারা রাত্রি রাস্তার দিকে তাকিয়ে আছে। কি বাবু তাকিয়ে আছে? আমার নবী ফজরের টাইমে যাবে, আমার নবী গর্তে পড়ে যাবে আর নবীকে মাটি দিয়ে ঢেকে দেবে। কিন্তু বাবা গো, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ তাকে বাঁচায় কে? আমার আল্লাহ বলে, জিবরাইল তাড়াতাড়ি করে যাও, আমার বন্ধু সে মসজিদে যাবে রে জিবরাইল। ওই দেখো আবু জাহেল গর্ত খুঁড়ে রেখেছে। ও জিবরাইল, তোমার নূরের পাখা গুলা একটু বিছায়া দাও, আমার হাবিব আমার দোস্ত আমার নবী চলে যাবে, কোনো টের পাবে না। জিবরাইলের পাখার ওপর দিয়ে আমার নবী চলে গেছে বাবা। এইদিকে কাফের বেদির আবু জাহিল সারা রাত্রি বাবা রাত্রি জাগরণ করার কারণে নাট বল্টু গুলা ঢিল হয়ে গেছে বাবা। দেখতে গেছে নবী মাটিতে পড়েছে, গর্তে পড়েছে কিনা। গিয়ে বাবা দেখছে আর অমনি মাথা চক্কর দিয়া ভিতরে ও নিজেই পড়ে গেছে। দেখে ওখানে আমার নবী আর নাই। মুসলমান বাবা গো, সকালবেলায় যদি আপনাদের রাস্তার মাঝখানে একটা ভালো রাস্তাতে যদি গর্ত খোঁড়া দেখে, মানুষ যদি দেখে বলবে কোন হারাম খোর এখানে রাস্তার মাঝে গর্ত খুঁড়েছে। এবার মানুষ ওই মানুষগুলা গালি দেয়। এরপরে গর্তের দিকে তাকায়া দেখে ওই চাচা আবু জাহিল। আবুল মানে হলো বাপ আর জাহেল মানে মূর্খ। মূর্খের বাপ ওই গর্তের ভিতরে পড়ে আছে। আবুল হেকাম থেকে আবু জাহেল কেন হলো রে বাবা? আবু জাহেল এই কারণেই হলো আমার নবীকে না চিনার কারণে। দয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে, আমার মায়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। ভেবে দেখি আমি সব বিদেশি মিছে মায়ার ভবেতে, আপন বলতে কেহ নাই জগতে। ভাইরে আমার নাবিকে যারা এ মাটির মানুষ গো বলে, শ্রেষ্ঠ জীবন তাহার গেছে রে বিফলে। ওরে যাবি আবার পশুর দলে, আসতে হবে ফিরিয়া, আপন বলতে কেহ নাই জগতে। আমার দয়ার নবী বিনে গো, আমার মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে।
মাস্তানি করিও না। যৌবনের বাহাদুরি আজ আছে, কিন্তু জিজ্ঞেস করো তো যৌবন আছে কি আর? আমার ওই বাপটাকে জিজ্ঞেস করেন তো যৌবনের অবস্থা কেমন এখন।
রূপ যৌবনে যদি এ থাকে অহংকার, আর গরু স্থানে যাইয়া দেখো হাল তথাকার। ই কত যে সুন্দর নারী ওই কবরে শুইয়া, এই রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। যাহাদের রূপে বড় গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে পস্তাবে বসিয়া। খোদারি হুকুম হবে এ ভাইরে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। এখনো সময় আছে ভাই, তওবা করে ফিরে এসো, তওবা করে ফিরে এসো। আল্লাহ দয়ালু ভাই, আমার মা আমার বাবার চাইতে কোটি কোটি গুণে আল্লাহ তার আদরের বান্দাদের বেশি ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, এই কাফের বেদিন আবু জাহিল নিজের গর্ততে নিজেই পড়ে গেছে বাবা। এমন সময়তে সকালবেলায় যখন রাস্তার মাঝখানে গর্ত দেখে গো, সবাই গালি দেয়, আর গর্তের দিকে তাকায়া দেখে চাচা আবু জাহিল। বলে, চাচা গো, আপনি কেন এই গর্তের ভিতরে গো চাচা? বলে, বা কারো সামনে বলিস না, কারো সামনে তোরা প্রকাশ করিস না, আমি আবু জাহিল ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ততে ফেলার জন্য আমি রাতারাতি গর্ত করেছিলাম দুনিয়া থেকে তাকে বিদায় করে দেওয়ার জন্য, কিন্তু সে তো গর্ততে পড়ল না, আমি আবু জাহেল নিজেই গর্তে পড়ে গেছি। এবার কাফেরেরা বলছে, চাচা গো চিন্তা করেন না, টেনশন করেন না। এ বাবা আবু জেহেল বলে, কারো সামনে বলিস না, কাউকে তোরা জানাস না। আর আমার আল্লাহ বলে, আবু জাহিল রে, আমার হাবিবের দিকে আঙ্গুল উঠালছিস, শুধু এই দুনিয়া, শুধু এই জায়গার মক্কার মানুষ না, সারা পৃথিবীতে যত মানুষ দুনিয়াতে আসবে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তোর কথা জানাতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবার আমার ভাইয়েরা, কাফেরেরা বলল, চাচা গো চিন্তা করেন না, টেনশন করেন না, আপনাকে এখান থেকে আমরা উঠিয়ে নেব। বাবা আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমার বন্ধুকে কষ্ট দেবার জন্য, আমার বন্ধুকে আঘাত দেবার জন্য, আমার বন্ধুকে শেষ করার জন্য এই আবু জাহিল এত বড় কর্মকাণ্ড করেছে, গর্ত খুঁড়েছে, যতক্ষণ পর্যন্ত আমার নবী না আসবে, আমার হাবিব না আসবে, ততক্ষণ পর্যন্ত যেন এই গর্ত থেকে আবু জেহেল না উঠে।
এখানে একটা ফাঁক রেখে দাও, একটা তুমি ফাঁক রেখে দাও। বাবা যেখানে দু হাত দড়ি দিলি হাতে পাওয়ার কথা, এই দুই হাত দড়ি যখন নামায়া দিয়েছে, দেখছে আবু জেহেল আবার এক হাত নিচে। দুই হাত যখন দড়ি দিয়েছে এক হাত নিচে নেমে গেছে। আবু জেহেল বলে, রে বুকার বেটা বুকারা, আর এক হাত দড়ি বেশি দিলি তো পারা হয়। তখন বাবা আর এক হাত দড়ি যখন দিয়েছে, আবার আর এক হাত নিচে নেমে গেছে। এই করতে করতে বাবা এক হাত নয়, দুই হাত নয়, 70 গজ মাটির নিচে চলে গেছে। আবু জেহেল একটা চিৎকার দিয়ে বলে, এ মক্কার ছেলেরা রে, আর দড়ি দিস না, আর দড়ি নামাস না, মাটির অবস্থা ভালো না, আমাকে মাটিতে মনে হয় খেয়ে ফেলবে। যা রে, ওই মুহাম্মদের, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে একটু ডেকে নিয়ে আয়, আজকে উনি ছাড়া আজকে আমাকে এখান থেকে কে উঠাতে পারবে না। বাঘেও ধান খায় কখন? বাঘেও ধান খায়, সময় আছে বাবারা আমার সোনা মানিকেরা, আমার নবী আপনার নবী রহমতের নবীর কাছে খবর গেল। নবী আমার এসে হাজির হলেন, তাকিয়ে দেখে ওই কাফের বেদিন আবু জাহিল আপনার গর্তের ভিতরে। নবী বলে, চাচা গো, আপনি কেন গর্তের ভিতরে গো চাচা? ওই আবু জেহেল ডাক দিয়া বলে, মুহাম্মদ, ও বেটা, তুমি রাগ করিও না, আমি আবু জাহেল এই গর্ত আমি তোমার জন্য খুঁড়েছিলাম। আমার দয়ার নবী, আমার মায়ার নবী, মা আমেনার লাল আব্দুল্লাহর কলেজার টুকরা, আমার রহমতের নবী বলে, চাচা গো, আপনি তো জানেন গো চাচা, আমার মা নাই, আমার বাবা নাই, 6 মাসের পেটে থাকতে আমার মা আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। 6 বছর বয়সে আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। আমি যে এতিমদের সর্দার গো চাচা, এরপরও আপনি কেন আমাকে আঘাত করেন? ও চাচা, আমি একদিন বাবার ব্যথায় ব্যথি হইয়া জঙ্গলার দিকে চলে যাচ্ছিলাম, আপনি আমাকে জঙ্গলা থেকে নিয়ে এসে আমার মায়ের হাতে দিয়ে বলেছিলেন, আমেনা গো, আমি আবু জেহেল না থাকলে তোমার বেটাকে বাঘ ভাল্লুকে খেয়ে ফেলতো। আমার মা আপনাকে জবাব দিয়েছিল, ওরে আবু জাহিল, আমার এই বেটাকে বাঘে খাবে না, আমার এই বেটাকে ভাল্লুকে ছুবে না, সাপে কামড়াবে না। এই কথা আপনি তো জানেন গো চাচা, তারপরও আপনি কেন দুশ্মনী করেন? চাচা গো, আজকে তো আমার দুনিয়ার জমিনে মা নাই বাবা নাই, বাল্যকালে এ বাল্যকালে মা বাবা যার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। আমার নবী বিনয়া বিনয়া বলছে, চাচা গো, আমি বাল্য অবস্থায় আমার মাকে হারায়া দিয়েছি, আমার বাবাকে হারায়া দিয়েছি, কেন আপনার তো কোনো অন্যায় আমি করি নাই, আমি তো আমানতের কোনো খিয়ানত করি নাই, কেন গো চাচা আমার সাথে এরকম ব্যবহার করেন? আবু জেহেল বলে, ভাতিজা রাগ করো না, আর এরকম হবে না, আমাকে গর্ত থেকে উঠাও। আমার নবী বলে, চাচা গো, আপনাকে আমি গর্ত থেকে উঠায়া নিব, কিন্তু চাচা গো আপনি একটা বার আমার কালেমা খানি পড়লেন। ওই আবু জাহিল বলে, ভাতিজা, ও বেটা মুহাম্মদ, আমি কালেমা পড়ব, তবে আমাকে ওপরে উঠায়া নাও, তারপর কালেমা পড়ব। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, আমার হাবিব যখন এসে পৌঁছিয়ে গেছে, আর যেন ওই যে বাকি জায়গাটা যেন নগদে পরিণত হয়ে যায়, দড়ির কোনো প্রয়োজন হলো না বাবা। আমার নবী হাতখানা নামায়া দিলেন, আর হাতের সাথে হাত আমার আল্লাহ মিলায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একই টানে ওই কাফের বেদিন আবু জাহিলকে বাবা উপরে উঠায়া নিয়েছে। উপরে উঠায়া নেওয়ার পরে এবার ওই বেদির বাবা কত খারাপ দেখেন বাবা, কাফেরেরা কত খারাপ দেখেন বাবা। আজকে বাবা রে, আপনাদের আমাদের মাথায় তেল বুলিয়ে কত জোনা যে খায়, কত বিধর্মীরা আপনাকে আমাকে যে তেল মাখিয়ে চলে। আপনি বলছেন এর মতন মানুষ নাই, কিন্তু তলে তলে খোঁজলিয়া দেখেন গো বাপ, সবাই এনআরসির পক্ষে, সবাই এনআরসির পক্ষে, সবাই বলে মুসলমানকে তার, সবাই বলে মুসলমানকে মার, কিন্তু ওপরে আপনাকে বলছে এই পার্টি যতদিন থাকবে, এইরকম যা রাজনীতি যখন চলবে এই দেশে রাইট লাগবে, এগুলো আমরা চাই না। কিন্তু তলে তলে বলে এনআরসি কর।
এ মুসলমান, ওই কাফের আবু জাহিল উপরে উঠে গায়ের ধুলাগুলা ঝাড়ছে আর বলছে, মুহাম্মদ গো, আপনি যে এত বড় জাদুকর আগে জানতাম না। নাউজুবিল্লাহি মিন জালিক। আমার নবী জাদুকর ছিল না।